শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে যোগজীকরণ অধ্যায়ের উপর নবম ক্লাসে স্বাগত জানাচ্ছি। আমি সুশান্ত কুমার কর্মকার, সহকারী অধ্যাপক, গণিত বিভাগ, গঙ্গানন্দপুর ডিগ্রি কলেজ, ঝিকরগাছা, যশোর। গত ক্লাসে যা যা আলোচনা করা হয়েছিল একটু দেখে নাও। যোগজীকরণ অনুশীলনী টেন সি এর সূত্র ও পাঁচটি অঙ্ক শেখা হয়েছিল। আজকের বিষয় যোগজীকরণ অনুশীলনী টেন সি এর আরও ষোলোটি অঙ্ক শেখা হবে। তো প্রথম অঙ্কটা দেখো, integration five e to the power two x by one plus e to the power four x dx. মনে করে আই সমান অঙ্কটা লেখা হলো। এবার এই ফাইভ এটা যোগজীকরণ চিহ্নের বাইরে নেওয়া হলো। এবার integration e to the power two x, নিচে এই যে e to the power four x আছে, এই e to the power four এক্সকে আমরা e to the power two x whole square লিখবো। তাহলে নিচে হচ্ছে one plus e to the power two x whole square dx. এবার ই টু the power two এক্সকে আমরা জেড ধরবো, তাহলে ধরি e to the power two x equal to z. E to the power two x এর অন্তরীকরণ হচ্ছে two e to the power two x dx equal to dz, বা e to the power two x dx equal to half dz. অতএব আই সমান আমরা এই যে e to the power two x এটাকে আমরা জেড ধরেছি, এই কারণে নিচে হয়ে যাচ্ছে ওয়ান প্লাস জেড স্কোয়ার, আর এই যে e to the power two x dx, এই যে e to the power two x dx এটা হয়ে যাচ্ছে হাফ ডিজেড। তা এই হাফ যোগজীকরণ চিহ্নের বাইরে, বাইরে যেহেতু ফাইভ ছিল এই জন্য বাইরে হলো ফাইভ বাই টু, আর এই ডিজেড এখানে। তাহলে integration one by one plus z square এটা আসছে সূত্র ট্যান ইনভার্স জেড, তাহলে five by two tan inverse z plus c. সূত্রটা দেখো এখানে ডান পাশে একটু লিখে দিয়েছি যে integration one by one plus x square dx equal to tan inverse x plus c, কিন্তু এখানে এক্স এর জায়গায় জেড আছে, এই কারণে এটা হলো tan inverse z plus c. এবার জেড এর মানটা আমরা বসাই দেবো five by two tan inverse e to the power two x plus c, এটাই অঙ্কের উত্তর। আর একটা অঙ্ক integration three dx x square minus eight x plus twenty five, মনে করে আই সমান অঙ্কটা লেখা হলো। এবার এই যে নিচেই যেটা আছে এটাকে আমরা একটা হোল স্কোয়ার ফর্মে লিখবো। তো দেখো ইন্টিগ্রেশন থ্রি ডিএক্স উপরে আছে, আর এটা এক্স স্কোয়ার, আর এটা আমরা টু এ বি তৈরি করব এই এইট এক্সকে, এই জন্য লেখা হচ্ছে এই যে minus two into x into four, তাহলে এই চার দোকানে আট এক্স প্লাস ফোর স্কোয়ার, তাহলে ফোর স্কোয়ার হচ্ছে ষোলো, আর পঁচিশ হতে আরও নয় দরকার, এই জন্য প্লাস নাইন।
তাহলে এটা হয়ে গেল দেখো x minus four whole square, নিচে এই যে নাইনকে থ্রি স্কোয়ার লেখা যায়, এটা থ্রি ডিএক্স উপরে, তাহলে এই থ্রি বাইরে যাচ্ছে, integration one by x minus four whole square plus three square. এখন যদি আমরা এই থ্রিকে এ এবং এটা এক্স মাইনাস ফোরকে যদি এক্স বিবেচনা করে তাহলে কিন্তু সূত্র হচ্ছে ওই সূত্র অনুযায়ী আমরা এটা লিখতে পারি one by a tan inverse x by a. ওই সূত্র অনুযায়ী আমরা কী লিখবো, তাহলে এর পরিবর্তে থ্রি, এই জন্য ওয়ান বাই থ্রি, আর এখানে tan inverse x minus four by three plus c. এবার এই থ্রি থ্রি কাটা গেল, তাহলে এটা হচ্ছে অঙ্কের উত্তর। নেক্সট অঙ্ক একই ধরনের, integration dx x square minus x plus one. তাহলে মনে করে আই সমান integration dx x square minus x plus one, এটাকে আগের মতোই আমরা নিচে এটাকে হোল স্কোয়ার ফর্মে নেব, এই জন্য দেখো লেখা আছে ইন্টিগ্রেশন উপরে ডিএক্স নিচে দেখো x square minus two into x into half. এখানে এক্স বানাইতে গেলে এটাকে যদি টু এ বি তৈরি করি তাহলে টু এক্স তো লিখতেই হবে, আর এক্স হওয়ার জন্য এখানে তাহলে হাফ গুণ করতে হবে, তাহলে two into x into half plus এটাকে আমরা বি চিন্তা করছি তাহলে প্লাস বি স্কোয়ার অর্থাৎ হাফ স্কোয়ার। তাহলে এই হাফ স্কোয়ার লেখার ফলে এখানে লেখা হয়ে গেছে কিন্তু ওয়ান বাই ফোর, এর সাথে আরও থ্রি বাই ফোর যোগ করলে ওয়ান হবে, এই জন্য এখানে যোগ থ্রি বাই ফোর। তাহলে integration dx x minus half whole square plus এই যে এইটুকু হলো এই পর্যন্ত, অর্থাৎ x square minus two x into half plus half whole square, এটা হচ্ছে x minus half whole square plus এই যে থ্রি বাই ফোরকে লিখতে পারি root three by two whole square. এখন এটাকে তোমরা এ চিন্তা করবা আর এক্স মাইনাস হাফকে এক্স চিন্তা করবা, ওই সূত্র অনুযায়ী আমরা লিখতে পারি ওয়ান বাই এ অর্থাৎ one by root three by two tan inverse x by a অর্থাৎ x minus half by root three by two plus c. এবার এটা two by root three tan inverse, এটা লসাগু করলে উপরে টু এক্স মাইনাস ওয়ান আর নিচে রুট থ্রি, আর যে লসাগু দুই আর দুই এটা কেটে বাদ হয়ে যাবে, তাহলে আমাদের হবে উপরে টু এক্স মাইনাস ওয়ান নিচে রুট থ্রি। তাহলে অঙ্কটার উত্তর দাঁড়াচ্ছে two by root three tan inverse two x minus one by root three plus c. এবার আর একটা অঙ্ক, integration dx by one plus cos square x. এই অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট একটা অঙ্ক পরীক্ষার জন্য। তো মনে করে আই সমান অঙ্কটা লেখা হলো। এই অঙ্ক করার ক্ষেত্রে দেখো আমি কি করছি, নিচে এই যে এখানে এখানে যে রাশি ছিল তার বাইরে cos square x লেখা হলো, এই জন্য ভিতরে এই যে ব্র্যাকেটের ভিতরে one by cos square x plus one. এটা দুইভাবে চিন্তা করতে পারো যে আমরা এই রাশির সাথে cos square x গুণ করছি, ফলে এখানকার প্রত্যেকটা পদকে cos square x দিয়ে ভাগ, তাহলে ওয়ানকে কজ স্কোয়ার এক্স দিয়ে ভাগ করলে one by cos square x, আর এই কজ স্কোয়ার এক্সকে কজ স্কোয়ার এক্স দিয়ে ভাগ করলে ওয়ান। আবার আরেকবার চিন্তা করতে পারো যে আমরা এখান থেকে কজ স্কোয়ার এক্স কমান নিয়েছি এখান থেকে, তাহলে প্রথমটা one by cos square x plus দ্বিতীয়টা হবে কজ স্কোয়ার এক্স কমান গেলে ওয়ান। তাহলে এইটা যে কজ স্কোয়ার এক্স যদি আমরা উপরে নিয়ে যাই তাহলে লেখা যাবে সেক স্কোয়ার এক্স, আর one by cos square x এটাকে লেখা হলো sec square x plus one. তাহলে এই নিচের এই সেক স্কোয়ার এক্সকে আমরা লিখবো one plus tan square x plus one, আর উপরে সেক স্কোয়ার এক্স ডিএক্স তো আছেই, তাহলে ইন্টিগ্রেশন উপরে সেক স্কোয়ার এক্স ডিএক্স আর নিচে দেখো এই যে ওয়ান আর ওয়ান মিলে টু হলো two plus tan square x. এবার ধরি এই যে ট্যান এক্স, এই tan x equal to z, তাহলে ট্যান এক্স এর অন্তরীকরণ হচ্ছে সেক স্কোয়ার এক্স, এই জন্য sec square x dx equal to dz. তাহলে অতএব আই সমান দাঁড়াচ্ছে কি যে টু প্লাস এটা জেড ধরেছি ট্যান ট্যান এক্সকে জন্য এটা টু প্লাস জেড স্কোয়ার, আর সেক স্কোয়ার এক্স ডিএক্স এটা হয়ে গেছে দেখো সেক স্কোয়ার এক্স ডিএক্স হচ্ছে ডিজেড, এই যে তাহলে এই যে ওয়ান উপরে দেওয়া হয়েছে আর পাশে ডিজেড, তাহলে আমাদের দাঁড়াচ্ছে one by two plus z square dz. Integration, তাহলে এবার এটাকে লেখা যাচ্ছে রুট টু তার স্কোয়ার প্লাস জেড স্কোয়ার। তাহলে সে আগের সূত্রই যে a square plus x square সূত্র অনুযায়ী এটা হয়ে যাচ্ছে one by root two tan inverse এক্সের জায়গায় জেড আর যে নিচে এর জায়গায় রুট টু, এই জন্য z by root two plus c. অর্থাৎ মনে মনে তোমরা চিন্তা করবা one by a square plus x square এবং ওই সূত্র অনুযায়ী বা অর্থাৎ ওই সূত্রের সাথে তুলনা করে তোমরা এটা লিখবা, তাহলে দেখবা আর ভুল হচ্ছে না। এবার জেড এর মানটা আমরা এই যে বসাই দেবো ট্যান এক্স বাই জেড এর মান ট্যান এক্স, তাহলে আমাদের দাঁড়াচ্ছে one by root two tan inverse tan x by root two plus c. এটা হচ্ছে অঙ্কের উত্তর। এবার আর একটা অঙ্ক sec square x dx divide by four plus nine tan square x. তাহলে এই অঙ্কটা মনে করে আই সমান লেখা হলে এখানে তোমরা দেখতেই পাচ্ছ যে ট্যান এক্সকে যদি জেড ধরি তাহলে সেক স্কোয়ার এক্স পাওয়া যাবে, এজন্য আমরা ট্যান এক্সকে জেড ধরলাম, তাহলে সেক স্কোয়ার এক্স ডিএক্স সমান ডিজেড, অতএব আই সমান সেক স্কোয়ার এক্স ডিএক্স হচ্ছে ডিজেড আর নিচে ফোর প্লাস নাইন এটা হচ্ছে জেড এর স্কোয়ার, তাহলে dz by four plus nine z square. এবার এই জেড স্কোয়ারের সাথে কোনো সংখ্যা রাখা যাবে না, এই জন্য আমরা নাইন কমান নিলাম, তাহলে হয়ে যাচ্ছে four by nine plus z square. এবার এই যে নিচে যে নাইন ছিল এটা যোগজীকরণ চিহ্নের বাইরে গেলে হবে ওয়ান বাই নাইন আর ইন্টিগ্রেশন, আচ্ছা ডিজেড তো উপরে আছে, নিচে দেখো এটা ফোর বাই নাইনকে আমরা লিখতে পারি টু বাই থ্রি তার whole square plus z square. তাহলে আগের সূত্র অনুযায়ী এটা লেখা হলো one by nine plus one by two divide by three tan inverse z by two by three plus c.
তাহলে এটা দেখো তিন আর এই নয় কেটে এখানে তিন হবে, তিন দুগুণে ছয়, তাহলে one by six tan inverse, এটা উল্টায় গিয়ে three z by two plus c, one by six tan inverse three জেডের মান tan x by two plus c, এটাই অঙ্কের উত্তর। এবার আর একটা অঙ্ক, integration three tan square x sec square x divide by one plus tan of six x dx. তো মনে করে আই সমান অঙ্কটা লেখা হলো integration three tan square x sec square x, আর নিচে এই যে ট্যান অফ সিক্স এক্স এটাকে আমরা লিখছি ট্যান কিউ এক্স তার হোল স্কোয়ার, আর তাহলে one plus tan cube x whole square dx. তাহলে এটা করার কারণ হচ্ছে আমরা যদি ট্যান কিউ এক্সকে জেড ধরি তাহলে উপরের এই পুরো অংশটা পাওয়া যাবে। তাহলে ধরি ট্যান কিউ এক্স সমান জেড, তাহলে three tan square x sec square x dx হল ডিজেড। অর্থাৎ আমরা যদি এই যে ট্যান কিউ এক্সকে যদি অন্তরীকরণ করি তাহলে পাওয়ার কিন্তু সামনে যে পাওয়ার এক কমে গিয়ে হলো থ্রি ট্যান স্কোয়ার এক্স, আর এই ট্যান এক্সকে পুনরায় অন্তরীকরণ করলে সেক স্কোয়ার এক্স সাথে ডিএক্স ইকুয়াল টু ডিজেড। অতএব আই সমান ইন্টিগ্রেশন যে ওয়ান প্লাস জেড স্কোয়ার আর উপরে যে three tan square x sec x আর এই ডিএক্স, এই দেখো এটা মিলে হয়ে গেল ডিজেড, তাহলে দাঁড়াচ্ছে integration dz by one plus z square, এটা হচ্ছে tan inverse z plus c. এখন জেড এর মান ট্যান কিউ এক্স বসানো হলো, তাহলে উত্তরটা দাঁড়াচ্ছে tan inverse tan cube x plus c. এবার আর একটা অঙ্ক, integration dx by root over twenty five minus x square, মনে করে আই সমান অঙ্কটা লেখা হলো integration dx by root over five square minus x square, অর্থাৎ পঁচিশকে ফাইভ স্কোয়ার লেখা হলো। তাহলে এই অঙ্কটাকে আমরা এই সূত্র মোতাবেক লিখব, integration one by root over a square minus x square equal to sine inverse x by a, সেই অনুযায়ী এটা হয়ে যাবে sine inverse x by five plus c. তাহলে এটা হচ্ছে অঙ্কের উত্তর। আর একটা অঙ্ক, একই অঙ্ক দেখো, অর্থাৎ একই টাইপের অঙ্ক। তো এখানে আমাদের এই যে এক্স স্কোয়ারের সাথে যে থ্রি আছে, এই থ্রি এক্স স্কোয়ারের সাথে রাখা যাবে না, অর্থাৎ এই থ্রি কমান নিতে হবে। তো আমরা দেখো এখানে থ্রি কমান নিলাম, ডিএক্স বাই রুট ওভার এই যে থ্রি কমান নেওয়া হলো হচ্ছে two by three minus x square. এবার এই থ্রি রুটের মধ্যে আছে, এটা যদি রুটের বাইরে না হয় তাহলে রুট থ্রি হবে, সেই রুট থ্রি একেবারে যোগজীকরণ চিহ্নের বাইরে ওয়ান বাই রুট থ্রি। তাহলে one by root three integration dx by root over এই যে টু বাই থ্রিকে আবার আমরা লিখতে পারি root two by root three whole square minus x square.
তাহলে এটাকে যদি আমরা root over a square minus x square চিন্তা করি তাহলে সূত্র হচ্ছে এই সূত্র অনুযায়ী sine inverse x by a. তাহলে ওই সূত্র অনুযায়ী লিখলে আমাদের আসবে ওয়ান বাই রুট থ্রি তো আছে, sine inverse x by a হচ্ছে root two by root three plus c. তাহলে one by root three sine inverse root three x, অর্থাৎ এটা উল্টায় উপরে গেলে রুট থ্রি এক্স, নিচে রুট থ্রি প্লাস সি, এটা হচ্ছে অঙ্কের উত্তর। এবার নয় নম্বর অঙ্ক, integration dx root over nine minus ষোলো এক্স স্কোয়ার। তাহলে মনে করে আই সমান অঙ্কটা লেখা হলো, এখানেও আগের অঙ্কটার মতো এখানে ষোলো আছে এক্স স্কোয়ারের সাথে, জন্য ষোলো কমান নেওয়া হলো। তাহলে এখানে হলো নাইন বাই ষোলো মাইনাস এক্স স্কোয়ার। এবার এই ষোলো যদি আমরা রুটের বাইরে নিয়ে যাই তাহলে হয়ে যাবে ফোর, এই জন্য বাইরে one by four dx by root over three by four whole square minus x square. তাহলে root over a square minus x square ওই সূত্র অনুযায়ী এটা হবে sine inverse x by three by four. তাহলে বাইরে ওয়ান বাই ফোর আছে, সাইন ইনভার্স এক্স নিচে three by four plus c. এই ফোর উল্টায় উপরে যে হয়ে গেল ফোর এক্স আর এই থ্রি নিচে, তাহলে one by four sine inverse four x by three plus c, এটা হচ্ছে অঙ্কের উত্তর। আর একটা অঙ্ক দেখো আছে x square dx by root over one minus x power six. তাহলে মনে করি আই সমান অঙ্কটা লেখা হলো। এবার এই যে এক্স পাওয়ার সিক্স আছে এটা এক্স কিউব হোল স্কোয়ার লিখে নিতে হবে, কারণ এক্স কিউবকে যদি আমরা জেড ধরি তাহলে এই এক্স স্কোয়ার পাওয়া যাবে। তাহলে ধরি এক্স কিউব সমান জেড, অতএব থ্রি এক্স স্কোয়ার ডিএক্স সমান ডিজেড বা এক্স স্কোয়ার ডিএক্স সমান ওয়ান বাই থ্রি ডিজেড। অতএব আই সমান এই যে ওয়ান বাই থ্রি এই বাইরে লেখা হলো, আর এটাকে জেড ধরা আছে এই জন্য নিচে root over one minus z square, R x square dx equal to dz by three, তা এখানে তো ওয়ান বাই থ্রি বাইরে গেছে এই জন্য ডিজেড এখানে, তাহলে এটা হয়ে যাচ্ছে one by three sine inverse z. এবার জেড এর মান আমরা এক্স কিউব বসাই দেবো, হ্যাঁ জেড এর মান এক্স কিউব বসানো হলো, তাহলে উত্তরটা হচ্ছে one by three sine inverse x cube plus c, এটা হচ্ছে অঙ্কের উত্তর। এবার আর একটা অঙ্ক দেখো লেখা আছে x cube dx by root over a to the power eight minus x power eight. তাহলে আগের অঙ্কের মতোই, তাহলে এখানে এই যে এক্স পাওয়ার এইট আছে এটাকে আমরা এক্স ফোর হোল স্কোয়ার লিখলাম, যাতে এক্স ফোরকে জেড ধরলে এই এক্স কিউব পাওয়া যায়। তাহলে ধরি এক্স পাওয়ার ফোর সমান জেড, অতএব four x cube dx equal to dz বা x cube dx equal to one by four dz, অর্থাৎ এই ফোরটা এখানে নিচে আসলো। তাহলে অতএব আই সমান এই ওয়ান বাই ফোর বাইরে, আর বাকি যা ছিল এই যে এক্স কিউব ডিএক্স এটা তো ডিজেড বাই ফোর অর্থাৎ ওয়ান বাই ফোর ডিজেড, তো ওয়ান বাই ফোর বাইরে আর ডিজেড এখানে, আর এটাকে তো জেড ধরা হয়েছে, তাহলে দাঁড়াচ্ছে one by four integration one by root over a to the power four whole square minus z square dz.
তাহলে এটা সূত্র অনুযায়ী হবে সাইন ইনভার্স জেড বাই এই যে এ পাওয়ার ফোর। এখন এই জেড এর মানটা আমরা বসায় দেবো, তাহলে উত্তরটা দাঁড়াচ্ছে one by four sine inverse x power four a power four plus c. এটা হচ্ছে অঙ্কের উত্তর। আর একটা অঙ্ক dx by root over three minus two x minus x square. এটা করতে গেলে কি করতে হবে একটু খেয়াল করো। মনে করে আই সমান অঙ্কটা লেখা হলো। এবার দেখো এই যে এক্স স্কোয়ারের আগে মাইনাস আছে, এই জন্য এক্স স্কোয়ার এর আগে মাইনাস থাকার কারণে এই মাইনাস কমান নিয়ে এক্স স্কোয়ারকে আগে প্লাস তৈরি করে নিবা। তাহলে এখান থেকে মাইনাস কমান নিলে এটা হয়ে গেল এক্স স্কোয়ার, এই যে মাইনাস টু এক্স ছিল এটা হয়ে গেল প্লাস টু এক্স, আর এটা হচ্ছে মাইনাস থ্রি। এবার এইটা আগের মতো ওই যে প্রথম যে অঙ্কগুলো করছিলাম সেই অঙ্কগুলোর মধ্যে এটা আমরা হোল স্কোয়ার ফর্মে নেব। ডিএক্স রুট ওভার এই যে এখানে তো মাইনাস আছেই, আর এখানে এক্স স্কোয়ার এটা টু এক্স, এখানে যদি আমরা একটা ওয়ান লিখি তাহলে a plus b whole square হয়। আর এখানে ওয়ান লেখার ফলে দেখো আমাদের লেখা হয়ে গেছে কিন্তু যে সামনে মাইনাস আছে এই জন্য মাইনাস ওয়ান, কিন্তু আমাদের এখানে ছিল কিন্তু দেখো ব্র্যাকেটের মধ্যে অর্থাৎ মাইনাস থ্রি, প্রকৃতপক্ষে মাইনাস আর মাইনাস মিলে প্লাস থ্রি, ওই যে প্লাস থ্রি ছিল, তো এখানে মাইনাস ওয়ান লেখা হয়ে গেছে, এই কারণে আমরা এখানে প্লাস ফোর লিখলাম। এবার এই ফোরটা টু স্কোয়ার এবং সেটা এখানে লেখা হলো, আর এইটা হয়ে যাচ্ছে x plus one whole square. তাহলে কি দাঁড়াচ্ছে দেখো, integration dx by root over a square minus x square. এটা টুকে তুমি এ চিন্তা করো বা তোমরা এ চিন্তা করো, আর এক্স প্লাস ওয়ানকে এক্স চিন্তা করো, তাহলে দাঁড়াচ্ছে integration dx by root over a square minus x square. ওই সূত্র অনুযায়ী আমরা লিখবো sine inverse x by a. তো এখানে এক্স এর পরিবর্তে আছে এক্স প্লাস ওয়ান, এই জন্য এক্স প্লাস ওয়ান, আর নিচে এ হচ্ছে এর পরিবর্তে হচ্ছে টু, এই কারণে টু প্লাস সি। তাহলে এটা হচ্ছে অঙ্কের উত্তর। আর একটা অঙ্ক একই টাইপের, তো মনে করি আই সমান অঙ্কটা লেখা হলো, এখানেও সেই মাইনাস কমান এক্স স্কোয়ারকে প্লাস বানানো হচ্ছে, তাহলে এটা মাইনাস ফোর এক্স হলো। এটা এ মাইনাস হোল স্কোয়ার ফর্মে নেওয়ার জন্য এখানে x square minus two into x into two লেখা হলো, যেহেতু এখানে টু লেখা হয়েছে এই কারণে এখানে টু স্কোয়ার। তাহলে এই টু স্কোয়ার লেখার ফলে এখানে প্রকৃতপক্ষে ফোর বেশি লেখা হয়ে গেছে এবং সেই ফোর তার সামনে মাইনাস, তাহলে মূলত এটা লেখা হয়েছে মাইনাস ফোর, এই জন্য মান ঠিক রাখার জন্য এখানে প্লাস ফোর। এবার এই ফোরকে সামনে টু স্কোয়ার লেখা হলো, আর এইটা হয়ে গেল যে মাইনাস, আর এটা হয়ে গেল এক্স মাইনাস টু স্কোয়ার। তাহলে এটা হয়ে যাবে sine inverse x minus two by two plus c, এটা অঙ্কের উত্তর। আর একটা অঙ্ক cos x by root over three plus cos square x dx.
তো এখানে cos x উপরেও cos x, তাহলে আমরা যদি cos x কে z ধরি তাহলে কিন্তু পাওয়া যাবে sin x, কিন্তু sin x কে z ধরলে পাওয়া যায় cos x। এই কারণে আমরা এই cos square x আছে এটাকে আমরা one minus sine square x লিখে নেব। তাহলে cos x root over three, আর এই যে cos square x কে লেখা হচ্ছে one minus sine square x, কারণ sin x কে z ধরলে এই cos x পাওয়া যাবে। তাহলে integration cos x root over এই যে তিন আর এক চার মাইনাস সাইন স্কোয়ার x সাথে dx, তাহলে cos x dx by এই যে চার, এটা হচ্ছে দুই স্কোয়ার মাইনাস সাইন x তার হোল স্কোয়ার, ধরি sin x সমান z, তাহলে cos x dx সমান dz। এই যে এই sin x কে z ধরেছি, ফলে cos x dx হয়ে গেল dz। অতএব i সমান ইন্টিগ্রেশন এই যে টু স্কোয়ার আর এটা হচ্ছে z square, তাহলে হচ্ছে integration one by root over two square minus z square dz। এটাকে আমরা লিখতে পারবো sine inverse z by two plus c। এখন সাইন ইনভার্স এই জেড এর মান sine x by two plus c, এটাই অঙ্কের উত্তর। এবার আর একটা অঙ্ক, মনে করে আই সমান integration dx by root over x square plus four x plus thirteen, অর্থাৎ এই অঙ্কটা এখানে লেখা হলো। ইন্টিগ্রেশন ডিএক্স এটাকে সূত্রের মতো করে লেখা হচ্ছে root over x square plus two into x into two plus two square, এই টু স্কোয়ার লেখার ফলে হয়ে গেছে ফোর, এই জন্য প্লাস নয় যদি লেখা হয় তাহলে আমরা এই তেরো পাবো, এই জন্য two square plus nine. তাহলে integration dx root over x plus two whole square plus three square. তাহলে এটা দেখো সূত্র হয়ে গেল, কিন্তু এবার অন্য সূত্র one by x square plus a square বা a square plus x square. এতক্ষণ আমরা যে সূত্র করছিলাম সেটা ছিল a square minus x square, এখন কিন্তু এখানে প্লাস, এই কারণে এটা হয়ে যাবে সূত্র হচ্ছে ln x plus two root over x square plus a square. ওই সূত্র অনুযায়ী এখানে যেহেতু এক্স এর জায়গায় এক্স প্লাস টু আছে, এই জন্য x plus two plus root over x plus two whole square plus a three square. এখন এখানে সব ঠিক আছে, শুধুমাত্র এটা হোল স্কোয়ার ভেঙে দেওয়া হলো আর এটা তিন তিরিকে নয় লেখা হলো। তাহলে ফলাফল দাঁড়াচ্ছে ln x plus two plus root over x square plus four x plus thirteen plus c, এটা হচ্ছে অঙ্কের উত্তর। এবার আজকের সর্বশেষ অঙ্ক দেখো, x by root over e to the power two x plus one dx. তাহলে মনে করে আই সমান অঙ্কটা লেখা হলো। এবার এই যে e to the power two x আছে, এই e to the power two x কে আমরা e to the power two x whole square লিখছি প্লাস ওয়ান।
ধরে e to the power x সমান জেড, তাহলে e x dx equal to dz, অতএব আই সমান, তাহলে এটাকে আমরা জেড ধরছি ই টু the পাওয়ার এক্সকে, এই জন্য হয়ে যাচ্ছে জেড স্কোয়ার প্লাস ওয়ান, আর ইএক্স ডিএক্স এরা মিলে হচ্ছে ডিজেড, এই জন্য উপরে ডিজেড। তাহলে এর সূত্র হচ্ছে ln mod of z plus root over z square plus one. এখন জেড এর মান আমরা এক্স বসাই দেবো, তাহলে দাঁড়াচ্ছে ln mod of x plus root over z এর জায়গায় এক্স তার whole square plus one, ln mod of x plus root over এই যে এটা হয়ে যাচ্ছে e to the two x plus one plus c. এটা অঙ্কের উত্তর। পরবর্তী ক্লাসে যা পড়ানো হবে দেখে নাও। পরবর্তী ক্লাসে যোগজীকরণ অনুশীলনী টেন সি এর আরও কিছু অঙ্ক শেখাবো, অর্থাৎ আমরা এই যে অনুশীলনটা করছি এই অনুশীলনীর আরও কিছু নতুন অঙ্ক শিখব। তো সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে এবং ধন্যবাদ জানিয়ে যোগজীকরণ অধ্যায়ের উপর নবম ক্লাস এখানে শেষ করছি।